জ্ঞান কয় প্রকার?
দুই প্রকার।
এক নম্বর দুনিয়াবি জ্ঞান, এক নম্বর দুনিয়াবি জ্ঞান, দ্বিতীয় নম্বর আখেরাতের জ্ঞান। এখন বুঝে আসছে? আচ্ছা, এখন আসেন, প্রথমত যে দুনিয়াবি জ্ঞান, এই দুনিয়াবি জ্ঞান শুধু দুনিয়াতেই চলে। এই দুনিয়াবি জ্ঞান কোথায় চলে? শুধু দুনিয়ার মধ্যে চলে, সব সময় চলে না, সব সময় চলে না। মানুষ যদি বিসিএস ক্যাডার হয়ে যায়, এসপি, ডিসি, আইজি, আইনজীবী, এরকম ভাবে বড় বড় পদের লিডার হয়ে যায়, তখন তাকে সরকার একটা সীমা দেয়, ঠিক নেই? সীমা অতিক্রম হয়ে গেলে সে কি হয়ে যায়? অবসরপ্রাপ্ত অথবা রিটায়ার্ড হয়ে যায়। তখন কিন্তু তার কোনো দাম নাই। দাম থাকে? কথা বলেন, দাম থাকে? এই দুনিয়াবি জ্ঞান দুনিয়ার মধ্যেও সর্বদাই সব সময় চলমান থাকে না, কখনো কখনো এটা অচল হয়ে যায়। আর আখেরাত তো কোনো ভ্যালু নাই, আখেরাতে কোনো দুনিয়াবি কোনো এলেম দান কোনো ইয়ে হবে, মর্যাদা হবে না। আচ্ছা, আসেন আখেরাতের জ্ঞান, যেটা আমরা দ্বীনি ইলম বলি, ইলমে দ্বীন বলি, ওই ইলমে দ্বীন কেউ যদি শিক্ষা করে, দুনিয়াতেও ফায়দা আছে, আখেরাতেও ফায়দা আছে। সুবহানাল্লাহ কইতেন না? দেখবেন সাধারণত ছোট্ট একটা শিশু বাচ্চা যখন মাদ্রাসাতে পড়তে যায়, ছোট বাচ্চাকে দেখলে মানুষ টেনে বুকে নেয়, মানুষ দেখলে আদর স্নেহ করে কিছু টাকাও দিয়ে দেয়, হয়নি? এই ছোট বাচ্চাদেরকে দেখলেও বুকে টেনে বলে কি, "আমার জন্য একটু দোয়া করিও", বলেনি? এই এলমে দ্বীন শিক্ষা করলে আরো কয়েকটা ফায়দা। কি ফায়দা? আমি আপনি যখন মৃত্যুবরণ করব, সর্বপ্রথম যারা এলমে দ্বীন তথা এলমে ওহী, যে ওহী মহান মালিক আমাদের আপনার আকায়ে নামদারে তাজদারে মদিনা সরকারে দু আলম মুহাম্মদ আরবি পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে জ্ঞান দান করেছে, ওই জ্ঞানওয়ালা লোকদেরকে সর্বপ্রথম প্রয়োজন হয়, ঠিক নেই? আমরা যেমন জানি না নাকি? তো আওয়াজ দেন না কেন? মানুষ যখন মৃত্যুবরণ করে, সর্বপ্রথম কাকে ডাকে? আলেমদেরকে। কাকে ডাকে?
আলেমদের।
মানুষের যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সর্বপ্রথম কাকে ডাকে?
আলেমদেরকে।
মানুষ যখন জন্মগ্রহণ করে, আজান দেওয়ার জন্য কাকে ডাকে?
আলেম।
তাহলে দেখেন, একটা মানুষের শুরুতে শেষ পর্যন্ত A to Z আলেম ছাড়া কোনো উপায় নাই। সাধারণত যারা দুনিয়াবি জ্ঞানে জ্ঞানী হয়েছে, তাদেরকে বললেন একদিন আজান দিতেও দেখবেন কয়েকশো ভুল হয়, ঠিক নেই? কথা বলেন, আমার কথা বুঝতেছেন না?
ঠিক।
তো এই জন্য মানুষ পৃথিবীতে আসার পরেই মানুষ চিন্তা করে, আমার ছেলের, আমার সন্তানের কানে আজান এবং একামত দিবে, যাতে করে শুদ্ধ হয়, বিশুদ্ধ না হয়। এই জন্য সর্বপ্রথম মসজিদের মুয়াজ্জিন সাহেব অথবা ইমাম সাহেবকে ডাকে, ঠিক নেই? মানুষ যখন মৃত্যুবরণ করে, জানাজা দেওয়ার জন্য কোনো এসি ডিসিকে ডাকে, কোনো এমপি মন্ত্রীকে ডাকে, কোনো চেয়ারম্যান মেম্বারকে ডাকে? কাকে ডাকে? আলেমদেরকে ডাকে। মানুষ যখন ইমামতি করবে, তখন ইমামতি করে কে? পিছনে হাজারো হাজারো, হ্যাঁ, এরকম ভাবে দেখবেন, এরকম দিন দুনিয়াবি এলেম অর্জনকারী ওয়ালারা পিছনে দাঁড়ায় থাকে। যদিও তারা কোটি কোটিপতি, কোটিপতি হয়ে যায়, টাকা ধন সম্পদ অনেক হয়ে যায়, যদি একটা আলেম দরিদ্র হয়, তাকে সামনে দেয়। এটা সম্মান করলো, অসম্মান করলো? সম্মান। কেন? দ্বীনি এলেম শিক্ষার কারণে, দ্বীনি এলেম শিক্ষার কারণে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আলেম হও, কুন আলিমান, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাহালাকা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা চেষ্টা করো আলেম হও, যদি আলেম না হইতে পারো তাহলে আলেমদের ছাত্র হও। আলেমদের, আমার কথা বোঝা যাচ্ছে? তাহলে আওয়াজ দেন। এখন কেউ নিয়ত বাঁধবেন না, নতুন করে কেউ নিয়ত বাঁধবেন না। কইছে, তোমরা আলেম হও, না হয় তোমরা আলেমদের ছাত্র হও, আলেমদের ছাত্র হও। এখন আসেন, এখন চিন্তা ভাবনা করবেন, হুজুর, এখন আমাদের বয়স হয়ে গেছে, এখন আলেমদের ছাত্র হওয়া আমাদের অসম্ভব। ঠিক নিয়ে এই প্রশ্ন আসেনি? কথা বলেন, এই প্রশ্ন আসেনি?
আসে।
আসলে বুঝেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন যে যদি কোনো ব্যক্তি ঘর থেকে বের হয় এই উদ্দেশ্যে আমি মসজিদে নামাজ পড়ার জন্য যাব, আর হুজুর যেই আলোচনা করবে, হুজুর যেই বয়ান করবে, সেই বয়ান থেকে আমি এলেম শিখব। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেয়, যদি সে জিহাদের ময়দানে যে কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করলে যে সওয়াব পাইতো, সে ওই আলেমের বয়ান শোনার কারণে, মসজিদে যে আলেমের বয়ান শোনার কারণে আর সেই বয়ান অনুযায়ী আমল করার কারণে সে জিহাদি মর্যাদা আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সওয়াব দিয়ে দিবে। বিশ্বাস হয়? মুসনাদে আহমদ 9419 নম্বর হাদিস। হাদিসের কিতাব কি? মুসনাদে আহমদ 9419 নম্বর হাদিস। এখন বললেন যে হুজুর বারবার কেন আমাদেরকে নামাজ পড়া থেকে বিরত করেন, যে নামাজ পড়েন না পরে পড়েন। এখন বুঝছেন, যদি কেউ ঘর থেকে এই উদ্দেশ্যে বের হয় আমি মসজিদে যাব, আর হুজুর বয়ান করবে, ওই বয়ান অনুযায়ী আমি আমল করব, আর ওই বয়ান থেকে আমি কিছু শিখব, আল্লাহর রসুল বলেন, আল্লাহর হাবিব ঘোষণা দেয়, যে ব্যক্তি এই উদ্দেশ্যে রওনা হইল জিহাদের ময়দানে কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করলে যে সওয়াব হইতো, তোমার আমল নামায় আল্লাহ তাআলা ওই আমল দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আসতে হইছে, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বুঝেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এলেম শিখার জন্য ঘর থেকে বের হইল, যে ব্যক্তি এলেম শিখার জন্য বের হইল, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, ওই তালেবুল আলেমকে যে জ্ঞান শিখার জন্য তথা ধর্মীয় জ্ঞান শিখার জন্য ঘর থেকে বের হইল, আল্লাহ তাআলা তাকে তরিকান ইলাল জান্নাহ, তাকে জান্নাতের পথ সহজ করে দিবেন।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের হাদিস। অনেকে আবার বলতে পারে হুজুর কেবল বাংলা কোন হাদিসও কোন, আমি যদি হাদিসও এবারত কইতে যাই সময় কম, আমার সব বয়ান শেষ করতে পারি না, এই জন্য কিছু হাদিস বলি এবারত, কিছু বাংলা বলি। যদি কারো যে অবিশ্বাস হয় যে হুজুর আমরা দলিল চাই, তাহলে দলিল দিতে পারবো, কোনো সমস্যা নেই, একা আসবেন, যত দলিল লাগবে ইনশাআল্লাহ দিতে তৈরি আছি। আচ্ছা, এখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, মান খরাজা ফি তালিবুল ইলমি মান খরাজা ফি তালিবুল ইলমি, যে ব্যক্তি ইলম অন্বেষণ করার জন্য বের হয়, যে ব্যক্তি ইলম অন্বেষণ করার জন্য বের হয়, আল্লাহ তাআলার হাবিব বলেন, আসমান, জমিন, পাহাড়, পর্বত, গাছপালা, তরুলতা, এমনকি সমুদ্রের মধ্যে মাছ আছে, সেই মাছও তার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের কামনা করতে থাকে। আচ্ছা, তাহলে আমরা আসি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুন আলিমান, তোমরা আলেম হও, কুন আলিমান, তোমরা কি হও? আলেম হও, অথবা আও মুতাআল্লিমান, অথবা তোমরা আলেমদের কি হও? ছাত্র হও, অথবা তোমরা আলেমদের কি হও? ছাত্র হও, অথবা আও মুস্তামিআন, অথবা তোমরা আলেমদের অনুসরণ, অনুকরণ, ইত্তেবা করো। সুবহানাল্লাহ। আও মুহিব্বান, অথবা আলেমদেরকে ভালোবাসো, অথবা আলেমদেরকে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাহালাকা।